নমস্কার। ধনতেরাসের দিন যদি এই ক্রিয়াটা করতে পারেন তাহলে আপনার অর্থনৈতিক অবস্থা আস্তে আস্তে ভালো হবে, যদি আপনার হরোস্কোপ, ডেট অফ বার্থ হাতে যদি পজিশান ভালো থাকে। যে কোনো নোট নেবেন, সেটা 100 টাকার নোট হতে পারে, 500 টাকার নোট হতে পারে। প্রথমে এই নোটটাকে আপনারা চন্দন লাগাবেন, তার আগে আতর লাগিয়ে নেবেন এবং চন্দন দিয়ে ওম শ্রীম লিখতে পারেন বা শুধু শ্রীং লিখতে পারেন। হিন্দিতে হচ্ছে শ্রীম আর সংস্কৃতে হচ্ছে শ্রীং। এই মন্ত্রটা লিখে আপনি যতটা পারবেন ছোট করে ভাঁজ করে নেবেন এবং স্কোয়ার ভাঁজ করবেন। ভাঁজ করার পর এটার উপরে একটু চাল দেবেন, যেন চালটা গোবিন্দভোগ চাল হয় বা আতপ চাল হয়, সেদ্ধ চাল যেন না হয় এবং সেটা যেন চালগুলো যেন ভাঙা ফাটা না থাকে। এটা দেখে আপনারা ক্রিয়াটা করবেন। করে কি করবেন, লাল কাপড়ে বেঁধে ওটা আপনি আপনার আলমারিতে বা আপনার নিজের কাছে রাখতে পারেন এবং এই ক্রিয়াটি করার পর ওম শ্রীম ওম শ্রীম যতবার খুশি বা ওম শ্রীং ওম শ্রীং এই মন্ত্র বা হিরিং শ্রীং হিং শ্রীং এই মন্ত্র আপনারা জপ করতে পারেন। এতে আপনার মা লক্ষ্মীর কৃপা অবশ্যই হবে বলা যেতে পারে। ভালো থাকুন।
নমস্কার। যদি আপনার রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার জন্ম হয়ে থাকে যে কোনো একটা বারে, তাহলে অবশ্যই আপনাকে প্ল্যানেট পজিশানটা আলাদা ব্যাপার, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। তাহলে রবিবার দিন আপনাকে অবশ্যই নিরামিষ খাওয়া উচিত। কিন্তু দেখুন, আমাদের এমন অবস্থা হয়েছে, রবিবার দিন আমাদের নাকি আমিষ খেতে হয়, মাংস রবিবার হলেই নাকি মাংস খাওয়া নিয়ম, এটা ম্যাক্সিমাম বাড়িতে আমি দেখেছি। কিন্তু যাদের জন্মবার রবিবার, তারা কখনোই মাছ মাংস আহার করতে পারবেন না, নিরামিষ আহার করবেন। সূর্যদেবকে তামার ঘটিতে জল দান করবেন। সোমবার দিন যাদের জন্ম, তারা কিন্তু অবশ্যই সোমবার দিন আপনাদের সদাশিব উপাসনা করতে হবে, তিনি খুবই প্রসন্ন হবেন। সোমবার দিন নিরামিষ খাবার গ্রহণ এবং দুধ অথবা দই কোনো মন্দিরে দান করবেন। এবার মঙ্গলবার মা মঙ্গলচণ্ডী, মা বগলামুখী জয় বজরংবলী আশীর্বাদ পাওয়ার জন্য আপনাকে মঙ্গলবার দিন অবশ্যই নিরামিষ খেতে হবে এবং মন্দিরে কিছু দান, সেটা আপনার সাধ্য মতন। বুধবার শ্রী গণেশজি কৃপা পাওয়ার জন্য, যে কোনো দুর্ভোগ থেকে কাটার জন্য হ্রিং গং হিং মন্ত্র বা গণপতায় নমঃ এই দিন আপনার জপ করতে হবে এবং নিরামিষ আহার অবশ্যই এবং গণেশকে দুর্বাদান। বৃহস্পতিবার যাদের জন্ম, মা লক্ষ্মীর আরাধনা, মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে তাকে অবশ্যই বৃহস্পতিবার দিন নিরামিষ খেতে হবে এবং মা লক্ষ্মীকে মিষ্টি প্রদান করতে পারেন, হলুদ রঙের মিষ্টি খুব প্রসন্ন হন। শুক্রবার মাতা সন্তোষী মাতার অনেকে উপবাস করেন, অনেকে নিরামিষ খান, এইটা মেনে আপনাকে চলতে হবে। তাতে কি হবে, আপনার মহালক্ষ্মীর কৃপা পেতে পারেন, মা সন্তোষী কৃপা পেতে পারেন। শনিবার দিন আপনারা সবাই জানেন বড় ঠাকুরের জন্ম, মা কালী, দক্ষিণা কালী, কালীর আশীর্বাদ, শনিগ্রহ যাদের দুর্বল আছে তাদের ক্ষেত্রে অবশ্যই নিরামিষ এবং বজরংবলী অথবা শনি মন্দিরে কিছু দান করুন, ফল হোক আপনার সামর্থ্য অনুযায়ী যদি কিছু দান করতে পারেন অনেকটা অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। ভালো থাকুন।